নমস্কার, আমি সাগর রায়। এই মাসের 24 তারিখে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের যে অনুষ্ঠানটা সেটা সাকসেসফুলভাবে সম্পূর্ণ হয়েছে, আপনারা জানেন। কিন্তু এই ঘটনার ঠিক পরেই তৃণমূলের পক্ষ থেকে কুনাল ঘোষ আর cpim নেতা সুজন চক্রবর্তীর পক্ষ থেকে এমন জঘন্য প্রতিক্রিয়া সামনে এসেছে, যেটা দেখার পরে আপনাদের কাছে ওদের যে অ্যাকচুয়াল এন্টিটি, প্রকৃত স্বরূপ বা ওদের যে মুখোশটা, সেটা আপনাদের কাছে কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো ওদের যে প্রতিক্রিয়াটা সেটা আপনাদের দেখাবো এবং তার জবাবও আমি দেবো। তার আগে এই যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের যে অনুষ্ঠানটা, এটাকে কেন্দ্র করে cpim, trinamool Congress এদের যে স্ট্যান্ডটা কী ছিল, কতটা সমর্থন ছিল, কতটা সহযোগিতাপূর্ণ মনোভাব ছিল, সেটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। প্রথমে শাসক দলের তরফ থেকে কতটা সমর্থন ছিল, কতটা সহযোগিতা ছিল, সেটা আশা করি আপনারা সবাই জানেন। যেই টেট পরীক্ষা, রাজ্য সরকারের টেট পরীক্ষার ডেট ছিল ডিসেম্বরের 10 তারিখ, সেটাকে চেঞ্জ করে 24 তারিখ করা হয়েছে, যেন এই দুটো জিনিস একসাথে ক্ল্যাশ হয় এবং এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের যে কর্মসূচিটা সেটা যেন বাধাপ্রাপ্ত হয়। তাছাড়া এই অনুষ্ঠানটাতে কিন্তু দলমত নির্বিশেষে সমস্ত মানুষদের আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু এই অনুষ্ঠানে cpim, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কোনো নেতা মন্ত্রীকে কিন্তু উপস্থিত থাকতে দেখা যায়নি। ওরা তৃণমূলের নেতা হতে পারে, cpim নেতা হতে পারে, কিন্তু ওদের আরেকটা তো পরিচয় আছে যে ওরা সবাই হিন্দু। কিন্তু হয়তো ওদের কাছে হিন্দুত্বের যে পরিচয়টা সেটার থেকে ওদের যে দলীয় পরিচয় সেটাই হয়তো ওদের কাছে বড় ছিল। তার জন্য কোনো তৃণমূলের নেতা মন্ত্রী বা cpim নেতা মন্ত্রী কাউকে উপস্থিত থাকতে দেখা যায়নি। তাছাড়া শাসক দলের কতটা সহযোগিতাপূর্ণ মনোভাব ছিল সেটা এটার থেকেও জানতে পারবেন যে বারবার কিন্তু এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে প্রশাসন এবং পুলিশের তরফ থেকে অসহযোগিতার অভিযোগ উঠেছে এবং মানস ভট্টাচার্য, যিনি এই অনুষ্ঠানটার মুখ্য সংগঠক ছিল, সে মানস ভট্টাচার্য 23 তারিখ রাতে ফেসবুক লাইভ করে বলেছে যে লালবাজারের থানা থেকে সমস্ত অ্যাপ্রুভাল 23 তারিখে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। ভেবে দেখুন, এত বড় একটা কর্মসূচি, সেটা সমস্ত অ্যাপ্রুভাল ক্লিয়ার করা হয়েছে প্রশাসনের তরফ থেকে 23 তারিখে, অর্থাৎ মাত্র একদিন আগে। অর্থাৎ নির্দেশটা হয়তো এরকম ছিল যে এটাকে আটকানোর প্রচুর চেষ্টা করা হবে, যদি কোনোভাবে এটা বন্ধ হয়ে যায় বা আটকে যায় তাহলে ঠিক আছে, তাহলে খুব ভালো, আর যদি না হয় তাহলে অনুষ্ঠানের আগের দিন এটার অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে। তো এত বাধার পরে অনুষ্ঠানটা সাকসেসফুলভাবে সম্পূর্ণ হয়েছে, কিন্তু তারপরে তৃণমূলের নেতা কুনাল ঘোষ এবং cpim নেতা সুজন চক্রবর্তীর পক্ষ থেকে যে প্রতিক্রিয়াটা এসেছে সেটা আপনাদের শোনাবো। তার আগে যারা চ্যানেলে নতুন তাদের রিকোয়েস্ট করবো যে চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে নিন। তা চলুন প্রথমে কুনাল ঘোষের প্রতিক্রিয়াটা শুনে নিন।
3780 জনের কণ্ঠে গীতা পাঠ হয়েছে। ব্রিগেড ভাড়া করে কি হতো, আমাদের শ্রদ্ধানন্দ পার্কে হয়ে যেত। লোক হবে না বলেই প্রধানমন্ত্রী নিজেও আসবেন বলে আসেন।
অর্থাৎ কুনাল ঘোষ বলছে যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল সেখানে পাঠকের সংখ্যা ছিল মাত্র 3780 জন। এই অদ্ভুত সংখ্যাটা কুনাল ঘোষ কোথা থেকে পেয়েছে আমি জানি না, আপনাদের কারো জানা থাকলে কমেন্ট অবশ্যই লিখে দেবেন।
তৃণমূলের কোনো নেতামন্ত্রী তো অনুষ্ঠানে যায়নি, তাহলে এই অদ্ভুত সংখ্যাটা কুণাল ঘোষ কোথা থেকে পেল? আর সবচেয়ে বড় কথা, কুণাল ঘোষ কি জানে যে 24 তারিখে যে অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছিল সেই অনুষ্ঠানটাতে একটা বিশ্ব রেকর্ড তৈরি হয়েছে? তাহলে ওয়ার্ল্ড রেকর্ড অফিসিয়ালসের যে অথরিটিসরা, তারা আয়োজকদের হাতে যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের সার্টিফিকেটটা ধরিয়েছে, সেই সার্টিফিকেটটা কি এমনি এমনি দিয়েছে? কুণাল ঘোষের বক্তব্য অনুযায়ী মাত্র 3780 লোক গীতা পাঠ করেছে, কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড অফিসিয়ালসের যে অথরিটিসরা, তারা লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের যে ওয়ার্ল্ড রেকর্ডটা, যে সার্টিফিকেটটা, তারা আয়োজকদের হাতে ধরিয়ে দিয়ে চলে গেছে। তো কুণাল ঘোষ এই যে কথাটা বলছে সেটা সম্পূর্ণভাবে একটা মিথ্যে কথা। যদিও কোনো রাজনৈতিক নেতার কাছ থেকে মিথ্যে কথা শুনে আমাদের একদমই অবাক হওয়া উচিত নয়, এবং আমি অবাক হচ্ছিও না। আমি অবাক হচ্ছি এইটা ভেবে যে তৃণমূলের নেতা কুণাল ঘোষ যে দাবিটা করেছে এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো বাঙালি জাতি হিসেবে এটা আমাদের কাছে প্রচণ্ড লজ্জার একটা বিষয় যে যেই মাটিতে শ্রীচৈতন্য মহাপ্রভু কৃষ্ণের বাণী প্রচার করেছে, যেই মাটিতে স্বামী বিবেকানন্দ গীতা বাণী প্রচার করেছে, সেই মাটিতে দাঁড়িয়ে যখন নাকি গীতা পাঠের জন্য বাঙালি হিন্দুদের ডাকা হয়েছে, আহ্বান করা হয়েছিল, সেই দিন বাঙালি হিন্দু বাড়িতে ঘুমাচ্ছিল। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। প্রত্যেকটা মানুষের মধ্যে, আমাদের মধ্যে আত্মকেন্দ্রিক মানসিকতা, পরিবার কেন্দ্রিক মানসিকতা তো আছেই এবং থাকবে। যা করব নিজের জন্য, নিজে খাবো, নিজে পড়বো, নিজের পরিবারকে নিয়ে, এই মানসিকতা সবার মধ্যে আছে এবং থাকবে। কিন্তু এই আত্মকেন্দ্রিক মানসিকতা থেকে বেরিয়ে মাত্র একটা দিনও যদি হিন্দু জাতি নিজের ধর্মের জন্য, নিজের পরম্পরার জন্য, নিজের সংস্কৃতির জন্য একটা দিনও দিতে পারেনি, এর থেকে বড় লজ্জার তো আর কিছু হতে পারে না বাঙালি জাতির জন্য। তো যদি এমন হয়ে থাকতো তাহলে তো বাঙালি হিসেবে আমাদের কষ্ট পাওয়া উচিত ছিল, আমাদের খারাপ লাগার কথা ছিল। কিন্তু কুণাল ঘোষ যখন এই কথাটা বলছে তখন ওনার চোখে মুখে কিন্তু একটা আনন্দের ছাপ আপনারা দেখতে পাবেন। তাহলে এখানে তৃণমূলের স্ট্যান্ডটা কি? তৃণমূল কি এই অনুষ্ঠানটা সাফল্য কামনা করছিল, নাকি ব্যর্থ হলে তারা খুশি হতো? একটা বাঙালি হিন্দু হয়ে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের আয়োজনে মাত্র 3780 জন হয়েছে, যদিও এটা মিথ্যা কথা, কিন্তু ওনার বক্তব্য অনুযায়ী হয়েছে। যদি এটা হয়ে থাকে তাহলে ওনার তো কষ্ট পাওয়া উচিত ছিল। নাকি মুসলমানদের মধ্যে যেমন সাহা এবং মণ্ডল টাইটেল থাকে, যে মুসলমানরা হিন্দু থেকে কনভার্ট হয়েছে কিন্তু নিজের টাইটেল পরিবর্তন করেনি, ঘোষ টাইটেল এরকম হয় নাকি? যদি না হয়ে থাকে তাহলে এই কথাটা যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে মাত্র 3780 জন পাঠক ছিল, এই কথাটা এত আনন্দের সাথে, এত গর্বের সাথে কুণাল ঘোষ কি করে বলতে পারে? আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এবার চলে আসুন কমিউনিস্ট নেতা সুজন চক্রবর্তীর প্রতিক্রিয়ায়।
যদি মানুষের বিশ্বাসের উপরে ভরসা থাকে তাহলে কেউ মানুষের বিশ্বাসকে টেনে হিঁচড়ে রাস্তায় নিয়ে আসে না, ব্রিগেডের মাঠে নিয়ে আসে না।
অর্থাৎ সুজন চক্রবর্তী বলছে যে কারো বিশ্বাসের উপর যদি ভরসা থাকে তাহলে সেই বিশ্বাসকে টেনে হিঁচড়ে কখনোই রাস্তায় বা মাঠে নামানো উচিত নয়। অর্থাৎ উনি বলতে চাইছে যে এই যে আমাদের আস্থা, আমাদের বিশ্বাস, সেটা আমাদের ঘরে পালন করা উচিত, এটাকে কিন্তু টেনে হিঁচড়ে রাস্তায় বা মাঠে নামানো উচিত নয়। তো এই সুজন চক্রবর্তী এবং সুজন চক্রবর্তীর সমর্থক যেসব কমিউনিস্টরা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের এই বঙ্গপ্রদেশে 500 বছর আগে একটা ঐতিহাসিক ধর্মীয় আন্দোলন হয়েছে, যেটা নেতৃত্ব দিয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু। এই শ্রী চৈতন্য মহাপ্রভু কিন্তু ধর্মটা ঘরের ভেতরে বসে বসে পালন করেননি, উনি কিন্তু মানুষদের টেনে হিঁচড়ে রাস্তায় নামিয়েছে।
রাস্তায় নেমে উনি কিন্তু মানুষদের সাথে নিয়ে নাম কীর্তন করেছিল, আর সেখান থেকেই নগর কীর্তনের প্রচলন হয়েছে। ভাগ্যে সেই সময় কোনো কমিউনিস্ট ছিল না। যদি কমিউনিস্ট থাকতো তাহলে বলতো যে শ্রী চৈতন্য মহাপ্রভু এই যে রাস্তায় বেরিয়ে নগর কীর্তন করেছে, মানুষদের রাস্তায় নামিয়ে এই যে হরিনাম করেছে, সেটাও শ্রী চৈতন্য মহাপ্রভু ভুল করেছে। তাছাড়া গীতা পাঠের এই যে অনুষ্ঠানটা, সেটাতে কিন্তু দ্বারকাধীশ জগৎগুরু শঙ্করাচার্য উপস্থিত ছিল। অর্থাৎ কমিউনিস্টদের বক্তব্য অনুযায়ী শঙ্করাচার্য কিন্তু যেটা করেছে সেটা ভুল করেছে। তো এই কমিউনিস্টরা হিন্দু ধর্মের প্রতি কতটা সহানুভূতিশীল, কতটা যত্নশীল আপনারা বুঝতে পারছেন? আমার তো মনে হয় জগৎগুরু শঙ্করাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু এদের সবারই কমিউনিস্টদের কাছ থেকে হিন্দু ধর্ম কীভাবে পালন করতে হয় সেটা শেখা উচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রত্যেক বছর যখন আমাদের রাজ্যে মুসলমানরা রাস্তা ব্লক করে মহরমের সময় পাশবিক উল্লাস করে এবং রাস্তা ব্লক করে গাড়ি ঘোড়া বন্ধ করে যখন নাকি নামাজ পড়ে, তখন কোনো কমিউনিস্ট নেতাকে এই কথা বলতে শোনা যায়নি যে এই যে আমাদের ব্যক্তিগত আস্থা, আমাদের বিশ্বাস, সেটা আমাদের বাড়িতে পালন করা উচিত, সেটাকে টেনে হিঁচড়ে রাস্তায় নামানো উচিত নয়। কি অদ্ভুত রিয়েকশন কল্পনা করতে পারছেন? বাঙালি জাতি নিজের সংস্কৃতি রক্ষার জন্য, নিজের পরম্পরা রক্ষার জন্য একদিন একত্রিত হয়েছে, আর এতে এদের বুক ফেটে যাচ্ছে। এই ফ্রাস্ট্রেশনটা কেন আসছে জানেন? তার কারণ আমাদের দেশে একটা ফর্মুলা ছিল যে যারা এই 20% মুসলমানের তোষণ করবে তারাই ক্ষমতায় থাকবে। 80% হিন্দুর কথা সবাই ভুলে গেছিল, কারণ হিন্দুদের মধ্যে কোনো চেতনা ছিল না, কোনো ইউনিটি ছিল না। কিন্তু আজকে এই 80% হিন্দুদের মধ্যে একটা জাগরণ তৈরি হচ্ছে। এই গীতা পাঠ হোক, এই ধরনের কর্মসূচিকে কেন্দ্র করে হিন্দুদের মধ্যে একটা ইউনিটি তৈরি হচ্ছে। আর যদি এই 80% হিন্দুর মধ্যে ইউনিটি চলে আসে, তাহলে ওই যে 20% মুসলমানের তোষণ যারা করবে তারাই ক্ষমতায় আসবে। এই যে ফর্মুলাটা, এই ফর্মুলা অ্যাপ্লাই করলে কিন্তু আর কোনো অঙ্ক মিলবে না। যেই ফর্মুলাটা নিয়ে খেলতে ওরা খুব এক্সপার্ট, আর এর জন্য এত ফ্রাস্ট্রেশন। এই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানটাকে কেন্দ্র করে কমিউনিস্ট পার্টির স্ট্যান্ডটাকে একবার কল্পনা করুন। ওই 24 তারিখের দিনে সোনারপুরে কমিউনিস্ট পার্টি কী করেছে? সংবিধান পাঠের আয়োজন করেছে। সংবিধান পাঠ হলো, আগে পরে যে কোনো দিন হতে পারে, কিন্তু ওই একই দিনে করেছে। কেন? কারণ ওরা চায় না যে ওদের কোনো সমর্থক ওই গীতা পাঠে অংশগ্রহণ করুক। আর শুধু cpim ই নয়, প্রাদেশিক কংগ্রেসরাও সংবিধান পাঠের আয়োজন করেছে আর ওই একই দিনে করেছে। তার মানে ওরা কি চাইছে বুঝতে পারছেন? ওদের যে সমর্থকরা আছে তাদেরকে তো সরাসরি বলতে পারছে না যে তোমরা গীতা পাঠে যাবে না, আর সরাসরি গীতা পাঠের বিরোধিতাও করতে পারছে না। কিন্তু যখন ওরা নিজেরাই একটা আলাদা কর্মসূচির আয়োজন করবে, তখন পার্টির সমর্থকরা পার্টির তরফ থেকে যে কর্মসূচিটার আয়োজন করা হয়েছে সেটাতে যাবে। এতে করে যেন লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের যে অনুষ্ঠানটা সেটাতে যেন লোক না যায় এবং ওই আয়োজনটা যেন ব্যর্থ হয়, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। দেখুন, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, 500 বছর আগে যখন নাকি শ্রী চৈতন্য মহাপ্রভু এই বাংলার মাটিতে ঐতিহাসিক ধর্মীয় আন্দোলন করেছিল, সেই সময় শ্রী চৈতন্য মহাপ্রভুকেও কিন্তু চাঁদ কাজীর পক্ষ থেকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছিল। তাই মাথায় রাখবেন, এই চাঁদ কাজী কিন্তু সবসময় থাকবে, এদের বাধা এবং বিরোধিতাও সবসময় থাকবে। কিন্তু এই বাধা, বিরোধিতা, বিপত্তি এগুলোকে ওভারকাম করতে গেলে আমাদের কি করতে হবে? সবার প্রথম ওই চাঁদ কাজী কে বা কারা সেগুলো আইডেন্টিফাই করতে হবে।
আশা করছি খুব বেশি সমস্যা হচ্ছে না আপনাদের এটা আইডেন্টিফাই করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা শেষ করব একটা সম্প্রীতির ছবি দিয়ে। লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে একটা মুসলিম ভাই প্রবেশ করেছে, তিনি অ্যাক্টিভলি এই অনুষ্ঠানটাতে পার্টিসিপেট করেছে। তো এই ঘটনাটাকে কেন্দ্র করে যে প্রতিবেদনটা হয়েছে সেটা প্রথমে একটু শুনে নিন।
মাথায় ফেজ টুপি, পরনে সাদা কুর্তা, লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের আসর। সকাল থেকে ব্রিগেড গম গম করল, আর বেলা শেষ হলো এই সম্প্রীতির ছবিটা দিয়ে।
তো এই প্রতিবেদনে বলা হচ্ছে যে এই অনুষ্ঠানটাকে কেন্দ্র করে অনেক রাজনীতি হয়েছে, কিন্তু দিনটা শেষ হয়েছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির ছবি। এখানে একটা ছোট্ট কারেকশন করব। দেখুন, এই দিনটা শেষ সাম্প্রদায়িক সম্প্রীতির ছবি দিয়ে হয়নি, এই দিনটার শুরুটাই হয়েছিল সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে। কারণ লক্ষ লক্ষ হিন্দুদের নিয়ে যে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল, সেই আয়োজকরা এই অনুষ্ঠানটার উদ্বোধনী সঙ্গীত হিসেবে যে গানটা নির্বাচন করেছে সেই গানটা হলো হে পার্থ সারথী বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। এই গানটার লেখক কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম ধর্মে একজন মুসলিম ছিল, যদিও এই ধরনের মানুষরা জাত পাত ধর্ম এসবের অনেক ঊর্ধ্বে, কিন্তু হিন্দুদের তরফ থেকে উদ্বোধনী সঙ্গীত হিসেবে এই গানটা নির্বাচন কিন্তু একটা সাম্প্রদায়িক সম্প্রীতির ইঙ্গিত ছিল। এই ভিডিওতে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।